তিলোত্তমা নগরী ঢাকা। ইট পাথরে গড়া এ যান্ত্রিক শহরের প্রাণকেন্দ্রে 18 একর জায়গা জুড়ে শান্ত শীতল মনোরম পরিবেশে জ্ঞানের আলো ছড়িয়ে যাচ্ছে মহানগরীর সেরা শিক্ষা প্রতিষ্ঠান dhaka College। ঢাকা শহরে নিয়ন আলো আসার শত বছর আগে থেকেই এ শহরে জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়া ঢাকা কলেজের মূল ফটকে দাঁড়ালে দেখতে পাবেন ওপরে বড় করে লেখা আছে নো দাই সেলফ, অর্থাৎ নিজেকে জানো। আর গত 182 বছরে নিজেকে জানার প্রত্যয়ে এ বিদ্যাপীঠে পা রেখেছেন লাখ লাখ কৃতি শিক্ষার্থী। 1841 খ্রিস্টাব্দের 20 নভেম্বর প্রতিষ্ঠিত উপমহাদেশের প্রথম আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানটির রয়েছে ত্যাগ, তিতিক্ষা এবং সফলতার দীর্ঘ ইতিহাস। 1757 খ্রিস্টাব্দে নবাব সিরাজউদ্দৌলার দূরদর্শিতার অভাবে পলাশী যুদ্ধে বিজয়ী হয়ে 1765 খ্রিস্টাব্দে বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি লাভ করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ফলে বাংলার শাসনভার চলে যায় ব্রিটিশদের হাতে। এরপর পরবর্তী 62 বছর পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসকেরা তাদের রাজত্বের অধিবাসীদের জন্য কোনো শিক্ষানীতি প্রণয়ন বা কোনো প্রাতিষ্ঠানিক ও সরকারি শিক্ষা ব্যবস্থা গ্রহণ করেনি, কেননা তারা চাইতো না যে বাংলার মানুষ উচ্চশিক্ষিত হয়ে তাদের বিরোধিতা করুক। এ দীর্ঘ সময়ে এ অঞ্চলের শিক্ষা ব্যবস্থা ঐতিহ্যগতভাবেই চলছিল। অবশেষে 1830-এর দশকে সরকার এক শিক্ষানীতি গ্রহণ করে এবং সে নীতিমালায় যে শিক্ষানীতির প্রচলন হয়েছিল তা মূলত পাশ্চাত্য বা ইংরেজি শিক্ষানীতি নামে পরিচিতি পায়। পরবর্তীতে 1835 খ্রিস্টাব্দের 20 এপ্রিল একটি প্রতিবেদনে সরকারের তত্ত্বাবধানে বাংলা প্রেসিডেন্সির প্রধান প্রধান জনবহুল শহরে ইংরেজি সাহিত্য এবং বিজ্ঞান শিক্ষার জন্য যতগুলো সম্ভব বিদ্যালয় প্রতিষ্ঠা করার কথা বলা হয়। মূলত তখন থেকে শুরু হওয়া বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে 1835 খ্রিস্টাব্দের 15 জুলাই থেকে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছিল ঢাকা ইংলিশ সেমিনারি স্কুল, যা বর্তমানে ঢাকা কলেজিয়েট স্কুল নামে পরিচিত। এ বিদ্যালয় প্রতিষ্ঠাতে একদিকে যেমন বদলে যেতে থাকে সমাজের চিত্র, তেমনি বিদ্যার্থীদের সামনে পাশ্চাত্যের কলাবিদ্যা, বিজ্ঞান এবং দর্শন শিক্ষার দ্বার উন্মোচিত হয়। শিক্ষা এবং সমাজ ব্যবস্থার এই ইতিবাচক পরিবর্তনে সে সময়ের গভর্নর জেনারেল লর্ড অকল্যান্ড কতগুলো কেন্দ্রীয় কলেজ প্রতিষ্ঠার সুপারিশ করেন। এরই ধারাবাহিকতায় 1841 খ্রিস্টাব্দে ঢাকা ইংলিশ সেমিনারি স্কুলকে একটি কলেজ বা একটি আঞ্চলিক উচ্চতর ইংরেজি শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করা হয়, যার নাম দেওয়া হয় ঢাকা সেন্ট্রাল কলেজ বা সংক্ষেপে dhaka College। এ কলেজ প্রতিষ্ঠার পরপরই বদলে যায় সমগ্র ঢাকার চিত্র। ঢাকা হয়ে ওঠে সমগ্র পূর্ব বাংলার ইংরেজি শিক্ষার কেন্দ্রবিন্দু। এরপর অনেক চড়াই উতরাই পার করে 1955 সালে dhaka College বর্তমান জায়গায় চলে আসে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের জন্মলগ্ন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগ পর্যন্ত dhaka College কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল। পরবর্তীতে 1 জুলাই 1921 খ্রিস্টাব্দে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে 15 জুলাই থেকে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু করার লক্ষ্যে dhaka College বিপুল পরিমাণ জমি ও ক্যাম্পাস, অসংখ্য বই, সলিমুল্লাহ মুসলিম হল, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল এবং কার্জন হল সহ অন্যান্য অবকাঠামো, বৈজ্ঞানিক সরঞ্জাম, এমনকি মেধাবী শিক্ষার্থীদের জন্য বরাদ্দকৃত বিভিন্ন বৃত্তিও বিশ্ববিদ্যালয়ের হাতে তুলে দেয়। আর 20 অক্টোবর 1992 খ্রিস্টাব্দ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়ে থেকে যায়। পরবর্তীতে dhaka College 1992 থেকে 2017 খ্রিস্টাব্দ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চলে যায়। অবশেষে ফেব্রুয়ারি 2017 খ্রিস্টাব্দে পুনরায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। dhaka College ইংরেজি শিক্ষার লক্ষ্যে যাত্রা শুরু করলেও বর্তমানে ঢাকা কলেজে ইন্টারমিডিয়েট সহ রয়েছে 4টি ফ্যাকাল্টির অধীনে 20টি ডিপার্টমেন্ট এবং 200-র অধিক দেশসেরা শিক্ষক শিক্ষিকা, যাদের অধিকাংশই পিএইচডি, এমফিল সহ অন্যান্য উচ্চতর ডিগ্রিধারী। শুরুর দিকে যে কলেজে বিভিন্ন জেলা থেকে আসা মাত্র 15 জন ছাত্রের থাকার জন্য কোনো ছাত্রাবাস ছিল না, আজ 25,000 ছাত্রের এ ক্যাম্পাসে রয়েছে 8টি আধুনিক ছাত্রাবাস এবং ঢাকার বিভিন্ন প্রান্তের ছাত্রদের জন্য রয়েছে 60টি দৃষ্টিনন্দন বাস। ঢাকা বিশ্ববিদ্যালয়কে সর্বোচ্চ উৎসর্গ করে দেওয়া ঢাকা কলেজের কাছে বর্তমানে কি এমন নেই। রয়েছে 50,000-এর অধিক বই সংবলিত কেন্দ্রীয় লাইব্রেরি, রয়েছে শান্ত শীতল সুসজ্জিত আধুনিক রিডিং রুম, রয়েছে দুইতলা বিশিষ্ট দৃষ্টিনন্দন মসজিদ, সুবিশাল দুটি খেলার মাঠ, শান বাঁধানো স্বচ্ছ পানির বিশাল আকৃতির পুকুর। এক কথায় ঢাকার কোলাহলমুক্ত এ ক্যাম্পাসে প্রবেশ করলে মনের ভিতরে এক অন্যরকম শান্তি অনুভব করা যায়। এছাড়াও ঢাকা কলেজে রয়েছে স্বাস্থ্যসম্মত ক্যাফেটেরিয়া, জিমনেশিয়াম ও ক্রীড়াকক্ষ, টিচার্স কোয়ার্টার, অধ্যক্ষের বাসভবন, বিশাল অডিটোরিয়াম এবং অন্যান্য সুবিধা সহ বিভিন্ন অর্গানাইজেশনের লম্বা লিস্ট। আর এজন্যই ঢাকা কলেজের ছাত্ররা এক্সট্রা কারিকুলামে সবসময় এগিয়ে থাকে। নিঃস্বার্থ ত্যাগী এ কলেজের ছাত্ররা কখনোই কোনো অন্যায়ের প্রতিবাদ করতে পিছুপা হয় না। 62 এর শিক্ষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ 1971 সালের স্বাধীনতা যুদ্ধে শহীদ হন ঢাকা কলেজের 8 জন কৃতি ছাত্র। বর্তমানেও ঢাকা কলেজের ছাত্ররা কোনো প্রকার অন্যায় অবিচারকে প্রশ্রয় দেয় না। এ কলেজের ছাত্রদের রয়েছে একতা, টিচারদের মমতা মাখা শাসন এবং সবার সাথে দৃঢ় ভ্রাতৃত্বের বন্ধন। ভয়ভীতি আর শঙ্কা ভুলে এসো নবীন দলে দলে ঢাকা কলেজের ছায়াতলে।